This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা বলছি যে সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাধ্যমে Election দেবেন। আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই। আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার। ওই জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা, ঝড়, ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার Election টা অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে।
এভাবেই গত ষোলোই এপ্রিল ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক শেষে রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি করেছিলেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুল ইসলাম। গুলশানে মার্কিন দূতাবাসের ডেপুটি হেড অফ মিশনের বাসায় এ বৈঠক হয়। এ সময় জামায়াতের আমিরের সঙ্গে ছিলেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। জামায়াত ইসলামের আমির কেন রমজানের আগে নির্বাচন চান তা সাংবাদিকদের ব্যাখ্যা করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন এ বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টার কমিটমেন্ট, তিনি ঠিক আছেন কিনা আমরা সেটা দেখতে চাই। জামায়াতের আমির বলেন, আগামী নির্বাচনের জন্য দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত অপেক্ষা করলে বর্ষা, বিভিন্ন ধরনের ঝড়ঝাপটা ও প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার নির্বাচন অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেবে। সেজন্য আমরা চাইছি ওই আশঙ্কার আগেই যেন নির্বাচন হয়ে যায়। আমাদের ভিউ হচ্ছে নির্বাচন রমজানের আগেই শেষ করতে হবে, যোগ করেন জামায়াত ইসলামের আমির। কিন্তু এর আড়াই মাস পর গত চৌঠা জুলাই রংপুরে জামায়াত ইসলামী একশো আশি ডিগ্রিতে ঘুরে গেছে। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে এখন মব পরিস্থিতি বিরাজ করছে। এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
পাটগ্রামে কি হচ্ছে, কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধু পাটগ্রাম নয়, সারা Bangladesh কে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল লোক। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলোর কথা বলেছি, আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়ব। কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদ আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন, আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করব ইনশাআল্লাহ। এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না, কোনো প্রশাসনিক কু করতে দেওয়া হবে না, ভোট কেন্দ্রে কোনো মাস্তানতন্ত্র চলবে না, কালো টাকার কোনো খেলা সহ্য করা হবে না।
এটা মনে রাখতে হবে, আবু সাইদদের সঙ্গীরা তারা কয়েকশো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, শিক্ষা রেখে গিয়েছে, আওয়াজ তুলে গিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত। তারা স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
এদিকে শনিবার সকালে কুমিল্লা আদর্শ সদর উপজেলার আলেখারচর পথসভায় জামায়াতের আমির বলেন, দীর্ঘদিনের প্রত্যাশা একটি সুষ্ঠু নির্বাচন। আমরা চোদ্দ, আঠারো ও চব্বিশ মার্কা নির্বাচন চাই না। এ ধরনের কিছু আলামত লক্ষ্য করা যাচ্ছে। যারা এ ধরনের অপকর্মের চিন্তা করছেন তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে সফল করব। এক্ষেত্রে এই জাতি কাউকে কোনো ছাড় দেয়নি, আমরাও দেব না। চাঁদাবাজমুক্ত, দখলবাজমুক্ত সমাজ গড়ে তুলতে আল্লাহর আইনের বিকল্প নেই বলেও উল্লেখ করেন তিনি। গত তেরোই জুন লন্ডনে বিএনপির চেয়ারপারসন তারেক রহমান ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। যদিও লন্ডন বৈঠকে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে সরকার ও বিএনপির মধ্যে যে প্রক্রিয়ায় সমঝোতা হয়েছে এবং সেটি যেভাবে যৌথ ঘোষণার মাধ্যমে প্রকাশ করা হয়েছে তাতে সন্তুষ্ট হতে পারেনি জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল। দলগুলোর নেতারা বলছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে তাদের ভিন্নমত নেই। দেশের বৃহত্তম রাজনৈতিক দলের সঙ্গে এ বিষয়ে সরকারের সমঝোতায়ও তারা সন্তুষ্ট নন। তাদের প্রশ্ন এক জায়গায়, সেটি হচ্ছে সরকার এভাবে একটি দলের সঙ্গে নির্বাচনের বিষয়ে যৌথ ঘোষণা দিতে পারে কিনা, এটা কতটা নৈতিক। লন্ডন বৈঠকের বিষয়ে এনসিপির আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় বলা হয়, জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, মৌলিক সংস্কার বাস্তবায়নে জুলাই সনদ কার্যকর করা ও বিচারের রোডম্যাপ ঘোষণার পরই নির্বাচন সংক্রান্ত আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। এনসিপি মনে করে, নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি রাজনৈতিক দলের অবস্থান ও দাবিকেই বেশি প্রাধান্য দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে নির্বাচন হলে ক্ষমতাসীন হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জামায়াত ইসলামী বিএনপির ক্ষমতাসীন হওয়াকে বিলম্বিত করে তৃণমূল পর্যায়ে নিজেদের দল গোছাতে চায়। একই সঙ্গে প্রশাসনে এবং কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় চায় বিএনপির এক সময়ের মিত্র ও ক্ষমতা ভাগাভাগির অংশীদার জামায়াত ইসলামী। সেই লক্ষ্যে সরকার ও এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে যাচ্ছে দলটি। জামায়াত ইসলামীর এই প্রচেষ্টাকে রাজনৈতিক বিশ্লেষকরা নিজের নাক কেটে অন্যের যাত্রাভঙ্গের সঙ্গে তুলনা করেছেন। Syed Shakib, B N A news twenty four.